সব ভেসে যাবে, বন্যা হয়ে গেছে একদম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমার শরীরটা ভালো নেই, তো এক প্রকার ভালো আছি বলতে পারো। তো বন্ধুরা, সকাল এখন 5:30টার মতো, 5:30টা থেকে আমি ভিডিওটি শুরু করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের দিন এখন সকাল 5:30টার থেকে একটু বেশি বাজে, তো আমি ভিডিওটি শুরু করে দিলাম। তো বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা বুঝতে পারবে শেষ পর্যন্ত থাকলে তোমাদের কেন আমি পুরো ভিডিওটা দেখতে বলছি। যাই হোক বন্ধুরা, আর এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করো। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে সকালবেলায় চলে আসলাম আমি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার শরীরটা ভালো নয়, কথা বলতে গেলে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আজকের ভিডিওটা তোমাদের ভয়েস না দিয়ে আমি দিতে পারছি না, কারণ এই ভিডিওতে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। তো বন্ধুরা, আমি প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি চলে আসলাম বন্ধুরা বিছানাটাকে গোছানোর জন্য। গলাতে প্রচণ্ড ব্যথা করছে, হা করেও কিছু খেতে পারছি না বন্ধুরা, যে খেতে গেলে খুব কষ্ট হচ্ছে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠেছি তখন হা করতে পারছি না, মুখ ধুতে গিয়েও কষ্ট হচ্ছে। ওষুধ কিন্তু খাচ্ছি কন্টিনিউ, তা কেন ঠিক হচ্ছে না তা জানি না। আর বন্ধুরা, আমার না জ্বর টর কিছুই হয়নি, যে জ্বরের জন্য এমন হচ্ছে তা না, তবে শরীরটা খুব খারাপ, শরীরটা খুব দুর্বল লাগছে কদিন দিয়ে। তারপরে যে কদিন বৃষ্টি টিষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে সকালে একটু টুকটাক কাজকর্ম করেছি, ডক্টরের কাছেও সেদিন গিয়েছিলাম, একটু ভিজতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে শরীরটা বন্ধু আমার খুবই খারাপ। তো যাই হোক, মায়ের শরীরটাও তেমন ভালো না, তবুও মা টুকটাক করে, আর আমারও টুকটাক বাড়ির কাজ সকালবেলায় করতে হয়। তোমাদের সঙ্গে সব কিছুই তো শেয়ার করি।
তো যাই হোক, সকালবেলায় উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠানে ওইখানে যে কদম গাছ আছে, অন্যের কদম গাছ প্রচণ্ড পাতা পড়ে, তো আমাদেরকে ওই সকালবেলা ঝাড় দিতে হয়। ঝাড় দিয়ে তো বিছানা তুলে নিলাম। এই একটা বিছানা তোমাদেরকে দেখাচ্ছি, আমার আরও দুটো বিছানা তুলতে হবে। যাই হোক বন্ধুরা, এই বিছানা তোলার পরে আমি চলে আসলাম মুরগিগুলোকে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিব। তো বন্ধুরা, তো কালকে একটু ভালো হয়েছিল সকাল থেকে, কালকে মানে কালকে দুদিন দিয়ে একটু বৃষ্টিটা কম হয়েছিল, এই জন্য ভেবেছিলাম মনে হয় বৃষ্টিটা মনে হয় গেল, কিন্তু আজকে আবার সকাল থেকে মেঘলা মেঘলা করছে। তো যাই হোক বন্ধুরা, মেঘলা মেঘলা করলেও অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়ার আছে, কিন্তু আমার তো ঠান্ডা লেগেছে, ওগুলো আমি আর করবো না, ওগুলো মা করবে। তো আজকে আবার মাকে একটু বাজার যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে বন্ধুরা এখন কিন্তু 8:30 9টার মতো বেজে গেছে। তো আমি অনেকটাই পরে তোমাদের সঙ্গে ক্যামেরাতে এসেছি। তো কালকে চাউমিন এনেছিল, আর সোমবারের দিন আমি আর আমার মা মাছ খাই না, তার জন্য আর কি আমরা খেয়েছিলাম না। তো সেই চাউমিন আমাদের জন্য আনা ছিল, ফ্রিজে রাখা ছিল। তাই চাউমিনটাকে মা সকালবেলায় গরম করলো, আর আমি এবার চাউমিনটাকে খেয়ে নিব। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর সকালবেলায় বন্ধুরা এই কয়দিন দিয়ে না খেতে গেলেও খুব কষ্ট হচ্ছে, গলা দিয়ে মানে এত ব্যথা, ঢোক গিলতে গেলেই খুব ব্যথা লাগছে। যাই হোক বন্ধুরা, চাউমিনটা আমি খেয়ে নিচ্ছি। আর চাউমিনটা কিন্তু বন্ধুরা আমার খুবই ফেভারেট। সকালবেলায় সেদ্ধ ভাত করতে হবে, এখনও করা হয়নি। তা আমি চাউমিনটা খেয়ে তারপর আর কি সেদ্ধ ভাত নেব। এদিকে বন্ধুরা দেখো, এই যে ফুল গাছ লাগিয়েছিলাম, ফুল গাছে কিন্তু অনেকটাই ফুল ফুটেছে। তো যাই হোক বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম আমি ওদিকে কমপ্লিট করে ফেলেছি। এখন 9টার মতো বাজে, আর আমি এখন চলে আসলাম বাইরে কটা কাঠে ভাত নামানোর জন্য। রুটি করেছিল মা, সে রুটিটা আমি করিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওটা মা উঠে সকালবেলায় করেছিল, রুটি আর আলু ভাজি করেছিল, সেইটাকে ভাইকে খেতে দিয়ে দিয়েছে, আর ভাই খেয়ে চলে গেছে কাজে। আর আমি কিন্তু সেই রুটি আলু ভাজি খাইনি, আর তোমাদের সঙ্গে তা শেয়ারও করিনি। আমি চাউমিন খেয়েছি, তোমাদের সঙ্গে চাউমিনটা শেয়ার করেছি। আর এদিকে বন্ধুরা কাঠ আছে অনেকগুলো, তো পোড়াতে পারছি না বৃষ্টির জন্য। তো ভাবলাম কি এখন তো বৃষ্টিটা নেই, তো বাইরে কটা আমি ভাত নামিয়ে নিই। আর আমি এদিকে বাইরেটা ভাত নামাচ্ছি, আর আমার মা সকালে ভালো হয়েছিল তাই দিয়ে বাজারে চলে গেছে আর কি, তাই দেখে সবজি মাছ কেনার জন্য। আর এদিকে বন্ধুরা ভাত নামিয়ে নিয়ে আমি চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা আমি পুজোটা দিয়ে নিব, আর আমার মা এখন বাজারে আছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলছি জানো, আমার খুব কষ্ট হচ্ছে, এই কানের নিচে এরকম চল গলা এরকম ফুলে উঠেছে, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে। যাই হোক বন্ধুরা, এখন সেই 10:30টার সময় তোমাদের সঙ্গে চলে আসলাম ভিডিওটা আবার দেখানোর জন্য। মা বাজার থেকে চলে এসেছে, আর আমি বন্ধুরা দেখো বাজারগুলোকে তুলবো, আর প্রচণ্ড মেঘ করেছে আকাশে, মাও দৌড়ে বাড়িতে এসেছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। দেখো মা কত কিছু নিয়ে এসছে, ইলিশ মাছ এনেছে বন্ধুরা, আমার খেতে খুব ভালো লাগে ইলিশ মাছ। ইলিশ মাছ এনেছে, কলা এনেছে, শাপলা, ঘাটকোল, বাতাবি লেবু, অনেক কিছু নিয়ে এসেছে বন্ধুরা। আর এদিকে বাজারগুলো গোছাতে গোছাতেই বৃষ্টি দেখো নেমে গেছে। মানে দুদিন একটু কম কম বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম কি মনে হয় বৃষ্টিটা মনে হয় গেল। তো বন্ধুরা উঠানে মাটি দিতে দিতে এতটা উঁচু হয়ে গেছে, মানে ঘরের আর উঠানে একদম সমান হয়ে গেছে, একরকম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা অনেকটা দুটো ইলিশ এনেছে, 1 কিলোর মতো ওয়েট হয়েছে। চিংড়ি মাছ এনেছে, তারপর এই যে লাইলোটিকা মাছ না কি মাছ বলে সেটা এনেছে। আর এদিকে বন্ধুরা দেখো বৃষ্টি, মানে একটু সময় বৃষ্টিতে উঠোন ভরে গেছে। ওই দিকটা একটু ইয়ে আছে, মানে উঁচু আছে, আর এদিকটা এত নিচু হয়ে গেছে উঠোনটা ভরে গেছে, কোনো জায়গায় জল যেতে পারছে না। এই যে চাইরে পাঁচালিতে আটকে আছে, একটা পাইপ দিয়ে মাত্র জল সরছে ওই যে ওই সাইডে। তো বন্ধুরা এবার উঠান আর আমাদের বারান্দা একরকম হয়ে গেছে, ঘরের ভিতর জল যাবে না। তো বন্ধুরা মাটি দিতে দিতে এতটা পরিমাণে হয়ে গেছে, আর দেখো দেখতে দেখতে উঠান একদম ভরে গেছে জলে সমস্ত জায়গায়। আর উঠান না শুধু, আমাদের বারান্দা দিয়ে যেখানে আমি দাঁড়িয়ে রান্না করি সমস্ত জায়গায় জল এমনভাবে বন্যার মতো ভরে যাচ্ছে। বন্ধুরা দেখো আমাদের বাড়ির কি অবস্থা, এতটা মানে কি করব বুঝতে পারছি না। এতটা জল কিন্তু বন্ধুরা কোনো দিন হয়নি, আজ পর্যন্ত কোনো দিন আমাদের বারান্দায় জল ওঠেনি। এই যে কদিন আগে মাটি দিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি তো, ওই মাটিতে ঘর আর বারান্দায় আর কি উঠান একই রকম হয়ে গেছে। দেখো মা লেবু কাটছিল, লেবু কাটতে কাটতে মানে একদম বন্যায় যেভাবে জল আসে সেইভাবে বন্যার মতো বৃষ্টি ভরে আমাদের বারান্দায় জল চলে এসছে। বন্ধুরা দেখো কি অবস্থা, আর কি এবার রান্না করব কিভাবে সেটাই জানি না। আর এখন বেলা বাজে 11:10, এই সেই টাইমে আর কি এরকম মানে রান্নার টাইমে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে কি বলবো বোঝাতে পারছি না। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বারান্দা দিয়ে ঘর দিয়ে আর কি একদম সব একসাথ হয়ে গেছে। কি অবস্থা বন্ধুরা জানো, আমরা এখন কি করব বুঝতে পারছি না। আর আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, আর মারও শরীর খারাপ। মার দেখো আমি খাটের উপর বসেছিলাম আর সে নিচে দিয়ে কতটা পরিমাণে জল হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা খেতে তো হবে। আর এখন বাজে বেলা 12টা। এতক্ষণ ভাবছিলাম বৃষ্টি কমে নাকি, তার জন্য আর কি রান্না বসাতে আসিনি, কিন্তু এখন করার কিছুই নেই, বৃষ্টি তো কমলোই না। এবার আমি রান্না করতে চলে এসেছি। কি রান্না করব সেটা বুঝতে পারছিলাম না, তা এখন ভাবছি কি তেমন কিছু রান্না করা না, আলু টালু কাটার টাইম পাইনি, তা শুধু ভাবছি ইলিশ মাছ দিয়ে একটু ঝোল রান্না করি। আর ওই যে ঘাটকোল নিয়ে এসেছিলো মা, বসে বাস বেছে দিয়েছিল, তখন কিন্তু ঘরেতে জল আসেনি।
ঘাটকলগুলো বাছতে বাছতে ঘরের ভিতর জল চলে এসছে। তো দুই কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, এক কড়াইতে মাছের ঝোল দিয়েছি আর এক কড়াইতে বন্ধুরা আমি ঘাটকোল দিয়ে দিয়েছি, কারণ আমি এই জলের ভিতর অনেকক্ষণ দাঁড়াতে পারবো না, আমার জল গলা ফুলে উঠেছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে। তা বন্ধুরা আর আমের চাটনি, মানে এইগুলোই রান্না করব এখন। তো মা বলছে কি কোনোভাবে রান্না করে নিয়ে সরে আয়। বন্ধুরা আমি কিভাবে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি আমি জানি না, গলাটা এতটা বাজে শোনা যাচ্ছে আমি বুঝতে পারছি। আমি অ্যাকচুয়ালি ঠান্ডা লেগেছে তো আমার গলা বসে গেছে, বাড়িতে কথা বলতে গেলেও আমার ক্যারক্যার একটা আওয়াজ হচ্ছে বন্ধুরা। তো তোমাদের কি বলবো, আমি যাই হোক কোনো কর্মে রান্নাটা করে এসেছি, জলের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের ঝোলটা করেছি আর ঘাটকোলটা করেছি আর রান্না করেছি একটু চাটনি। বন্ধুরা দেখো যে বারান্দা দিয়ে জল ভরে গেছে, আমার মা সেই জল এখন মানে ই করে করে সরিয়ে ফেলছে। দেখো আবার কিন্তু বন্ধুরা বৃষ্টিটা এখন থেমে গেছে, জল নামাও চলে গেছে। খুব একটা খারাপ অবস্থা বন্ধুরা। তো আমি আর তোমাদের কিছু বলতে পারছি না। এখন বাজে 2টোর মতো, তো আমরা সবাই খেতে চলে এসেছি বন্ধুরা। খুব আমাদের সামনে তো দেখালাম বাড়ির পরিস্থিতিটা কি বন্ধুরা, তো ভিডিওটা আর বড় করতে পারছি না, তোমাদেরকে সব কিছুই শেয়ার করলাম। বন্যার মতো অবস্থা হয়ে গেছে, জল কিন্তু নেমে যাবে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটি একটু লাইক করে আর ভিডিওটিকে একটু শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তো ভিডিওটি এখানে শেষ করেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আবার পরবর্তী ব্লগে বন্ধুরা। বাই বাই, টাটা। খেতে খেতে ভিডিওটি এখানে শেষ করলাম। আর এখন সবাই ভালো থেকো। আর আমাদের বাড়ির অবস্থা তো কি হয়েছে তোমরা সব বুঝতেই পারছো। তো বাই বাই।